আমি একজন মেয়ে, আমার বিয়ে হয়েছে তিন বছর দশ মাস। পরিবারের অমতে বিয়ে করেছিলাম। এখন আমি আমার বাবার বাসা থেকেই পড়ালেখা করছি আর শ্বশুরবাড়িতে একা একা যাওয়া আসা করি। যেহেতু আমার হাজব্যান্ডের সাথে এখনও আমার পরিবারের কোনো সম্পর্ক তৈরি হয়নি, এর পিছনেও অনেক কারণ আছে। আমি এবং সে আমরা সেম ইয়ারে পড়ি, ইন্টার ফার্স্ট ইয়ারে থাকতে বিয়ে করেছিলাম আমরা। আমি এখন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি আর সে ন্যাশনালে। এতে আমার কোনো আপত্তি নেই এবং আপত্তি থাকার কথাও নয়। আসল বিষয়টা শেয়ার করি। বিয়ের পর থেকে সে কখনো মনে করেনি যে আমি তার জীবনের সাথে জড়িয়ে আছি। সে নিজের কথা ভেবে এসেছে সব সময়, বন্ধুদের সাথে ঘুরতে গেছে অসংখ্যবার, আমাকেও কোথাও নিয়ে যায় না আর একা কোথাও যেতেও দেয় না। আমার পড়ালেখা বাকি খরচ আমার পরিবার চালায়, তাতেও আমার কোনো সমস্যা নেই। কিন্তু বিয়ের পর একটা মেয়ে তো চাইলেই সবকিছু তার বাবার কাছে সব জিনিস চাইতে পারে না, তাই না? তাই আমি নিজের জমানো টাকা দিয়ে টুকটাক জিনিস কেনার চেষ্টা করি, কিন্তু আমার কাছে দুই টাকা দেখলেও সে নিয়ে নেয়। এবারও নিয়েছিল আর ক্রিকেট খেলতে গিয়ে হেরে গেছে। আমি সেই টাকা দিয়ে আমার প্রয়োজনীয় জিনিস কিনবো বলছিলাম, কিন্তু সে বলছে খরচ হয়ে গেছে, দিতে পারবে না। অথচ লাস্ট কয়েকদিন ধরে সে বন্ধু বান্ধব, বড় ভাই এদের সাথে ইফতার পার্টি করতেছে, টাকা দিয়ে আড্ডা দিচ্ছে, খাওয়া দাওয়া করতেছে, সব কিছু চলতেছে। শুধু আমার সামান্য প্রয়োজনটা তার চোখে পড়ছে না। তার জন্য তার সাথে কিছুটা কথা কাটাকাটিও হয়েছিল। তো যাই হোক, গতকাল রাতে জানতে পারলাম সে ঈদের দিন দুইটা ম্যাচ ক্রিকেট খেলবে। সেটা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ এই পাঁচ ছয়টা ঈদে কখনো তার সাথে একটা ছবি তুলতে পারিনি, ভালো সময় কাটাতে পারিনি। তাকে আমি বলেও রেখেছিলাম যে এবার একটু বাইরে ঘুরতে যাব, কিন্তু আমার ইচ্ছা অনিচ্ছা শখ এসবের কোনো মূল্য নেই তার কাছে। এবার অনেক আশা ছিল, মনে মনে অনেক প্ল্যান করে রেখেছিলাম, সব প্ল্যানই আমার ভেস্তে গেল, সব কিছুই আমার শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেছে আমার মনে হচ্ছিল। তাই রাতে আমি কান্না করছিলাম আর সে ভেবেছে আমি টাকার জন্য কান্না করছি, তাই সে আমাকে মারতে আসছে। তারপর রাত একটায় ওর মাকে ঘুম থেকে ডেকে তুলে পরিবারের সবার সামনে অনেক কিছু হয়েছে। আমি সবার সামনে বলতে পারিনি টাকার জন্য নয়, বরং তার কাছে সময়ের জন্য কান্না করেছিলাম আমি। তারপরও সে বলেছে তার কাছে না পোষালে যেন চলে যায়, আমিও চলে যাব সেটা বলে ঘুমিয়ে গেছি। আজ প্রতি মুহূর্তে আমার বুকটা ফেটে যাচ্ছে, সবার সামনে হাসতে হচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে আমি শেষ হয়ে যাচ্ছি। সবাই কত আনন্দ করছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি চোখের জল আটকে রাখতে পারছি না কোনোভাবে। এটা শুধু আজকের ঘটনা, এরকম হাজার হাজার ঘটনা আছে। কষ্টে ভরে গেছে আমার মনটা। শুধুমাত্র এই তিন চার বছরের জীবনে আমার কোনো ছেলে ফ্রেন্ডও নেই, শুধু বান্ধবী আছে। শুধুমাত্র একটাই বান্ধবী আছে আমার, তাকে নিয়েও তার সমস্যা। সে আমার চরিত্র নিয়ে বাজে কথা বলে, আর কিছু হলেই আমার বাবা মাকে সব সময় খারাপভাবে অপমান করে কথা বলে, কারণ তারা এই বিয়েতে রাজি ছিল না আর তাকে এখনো মেনে নেয়নি। আমার বাবা তাকে কিছু দেয়নি, তাই সেও কিছু দিতে পারবে না বলে সে আমাকে রাগের মাথায় যা তা বলে, আবার পরে বলে আমাকে ছাড়তেও পারবে না। এসব আমি আর নিতে পারছি না, না পারি কাউকে বলতে, না পারি সহ্য করতে। আমি আসলে কারোর কাছ থেকে মতামতের জন্য শেয়ার করছি না, আমার কেউ নেই যাকে এসব বলতে পারবো। তাই মনটা হালকা করার জন্য শেয়ার করলাম, যাতে কেউ আর আমার মতো মা বাবার অবাধ্য হয়ে এমন ভুল না করে।
নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু পাঠিয়েছেন। গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অবশ্যই এটা গল্প না, একটা আপুর বাস্তব জীবনের কাহিনী। অবশ্যই আমরা বিয়ে করার আগে ভেবে চিন্তে করব। ধন্যবাদ সবাইকে। Tata and take care.